U I U X design ক্যারিয়ারে যারা নতুন আসতে চান এবং কোন কোর্স দিয়ে শুরু করবেন সেটা বুঝতে পারতেছেন না, আজকের এই ভিডিও তাদের জন্য। কিছুদিন আগে আমি ফেসবুকে একটা পোস্ট করছিলাম, যেই পোস্টে আমি বলছিলাম যে আমি গ্রাফিক ডিজাইন ক্যারিয়ার থেকে সুইচ করে আমি ইউআই ইউএক্স ডিজাইনে আসছি বা আসতেছি। অ্যান্ড ওখানে আমি তিনটা কোর্সের নাম মেনশন করছিলাম, যেখানে একটা ছিল গুগলের একটা কোর্স, ইউআই ইউএক্স ডিজাইনের একটা কোর্স। তো ওই কোর্সটা নিতে নাকি অনেক প্যারা, অনেকে নিতে পারতেছে না, অ্যান্ড ওই কোর্সটার দামও অনেক বেশি। বাট আমি বলছি আমি মাত্র মানে টেন পার্সেন্ট পে করছি, মানে নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট আমি কোর্সটা নিছি। তো এটা যেন অনেকেই আমাকে মেসেজ করছিল কিভাবে কোর্সটা নিছি একটু যেন দেখাই। তো যাই হোক, তাদের জন্য প্লাস হচ্ছে যারা নতুন এই সেক্টরে আসতে চান, এই সেক্টর বলতে ইউআইইউএক্স ডিজাইন সেক্টরে আসতে চান কিন্তু কোন কোর্সটা করবেন বুঝতেছেন না, বা অলরেডি কিছু কোর্স করছেন, বেসিক কোর্স বা বাংলা কিছু কোর্স করছেন, আর একটু অ্যাডভান্স লেভেলের কিছু জিনিসপত্র শিখতে চান, বা আরেকটু অর্গানাইজড আরেকটু অর্গানাইজড একটা কোর্স করতে চান, বা আরেকটু বড় কোম্পানির রেপুটেটেড কোম্পানির একটা কোর্স করতে চান, বা একটা বড় কোম্পানির সার্টিফিকেট আপনার ওয়ালে রাখতে চান, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। সো আশা করি আজকের এই ভিডিওটা দেখলে মনোযোগ দিয়ে এ টু জেড আপনারা মানে কমপ্লিটলি ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে নব্বই পার্সেন্ট ডিসকাউন্টে গুগলের ইউআই ইউএক্স ডিজাইন কোর্সটা নিতে পারবেন। তো প্রথমেই আমরা চলে যাব ক্রোমে, এবং ক্রোমে এসে হচ্ছে আমরা লিখব যে Google's U X design professional certificate. এরপরে হচ্ছে প্রথম যে লিঙ্কটা আছে এই লিঙ্কে চলে যাব। তো আমার অলরেডি লিঙ্কটা ওপেন করাই আছে, দেখতেই পাচ্ছেন এখানে কোর্সের নামটা দেওয়া আছে, এটাই কোর্স মূলত, যেটা হচ্ছে গুগলেরই একটা কোর্স, বাট Coursera একটা কোর্সের প্ল্যাটফর্ম, এখানে হচ্ছে কোর্সটা পাবলিশ করা হয়েছে। আর এই কোর্সের যেসব ইনস্ট্রাক্টর আছে বা শিক্ষক আছে তারা সবাই গুগলের, দেখতেই পাচ্ছেন। এই কোর্সটা হচ্ছে বিগিনার ফ্রেন্ডলি, শুধুমাত্র বিগিনারদের জন্য এটা ভালো, মানে বিগিনার তো মিড লেভেলের জন্য, একদম এক্সপার্ট যদি হয়ে থাকেন তাহলে এটা রিকমেন্ডেড না। কোর্সের রেটিংও দেখতে পাচ্ছেন প্রায় পঁচাশি হাজার মানুষ এই কোর্সটা করছে and four point eight rating, so which is I mean incredible. So এরপরে হচ্ছে আমরা এই বিস্তারিত দেখে নিয়েন, আমরা এখানে দেখতে পাচ্ছি আটটা কোর্স আছে মূলত। আচ্ছা, এটা একটা কনফিউশনের জায়গা থাকবে হইতে পারে অনেকের জন্য যে এখানে আটটা কোর্স কেন আছে, কোর্সটা আমি একটাই করতে আসছি। তো দেখেন বিষয় হচ্ছে, মনে করেন ফর এক্সাম্পল আমি একজন ইউএক্স রিসার্চার, তো আমি হচ্ছে তো আর সব কিছু শিখাইতে পারবো না, তাই না? আমার জন্য ইউআই ইউএক্স, সো ইউএক্স রিসার্চের এই টপিকটা আমার জন্য বেটার, সো আমি হচ্ছে শুধুমাত্র এই টপিকটুকুই শিখাবো অ্যান্ড এটাই একটা কোর্স। আবার যে হচ্ছে ইউআই ডিজাইনার শুধুমাত্র, সে আবার তার ফিল্ডের সে এক্সপার্ট অ্যান্ড সে শুধুমাত্র ওই পার্টটুকুই করাবে। যে আবার ইউএক্স ডিজাইনার সে আবার শুধুমাত্র ওই পার্টটুকুই করাবে। সো যে যেই বিষয়ে এক্সপার্ট সে সেই পার্টটুকু করাইছে অ্যান্ড সেগুলাই সেই পার্টগুলোর নামই হচ্ছে course one, course two, course three. এগুলাকে চাইলে আপনারা পার্ট ওয়ান, পার্ট টু বলতে পারেন, মডিউল ওয়ান, মডিউল টুও বলতে পারেন, আবার কোর্স ওয়ান, কোর্স টু বলতে পারেন, যাই বলেন সমস্যা নাই।
The thing is, এই সবগুলা কোর্সই মূলত এই কোর্সের আন্ডারে। এই কোর্সের কাজ হচ্ছে আপনাকে একদম ফুললি একজন ইউআই ইউএক্স প্রফেশনাল হিসাবে ইস্টাবলিশ করানো, এবং সেই জন্য এখানে এই আটটা কোর্স আছে এবং সবগুলো একটা একটার সাথে কানেক্টেড। আপনারা সেগুলো মানে পরেই বুঝতে পারবেন। আচ্ছা, যাই হোক, এখন আমি এই কোর্সের ব্যাপারে পার্টিকুলারলি বিস্তারিত কিছু বলতেছি না, কারণ আমি ধরে নিতেছি যে আপনারা যারা এই ভিডিওটা দেখতে আসছেন তারা এই কোর্সটা সম্পর্কে জানেন বলেই ভিডিওটা দেখতেছেন। সো আমি এই জন্য ডিরেক্টলি চলে যাই ওই পার্টে, যেই পার্টে আমি দেখাবো যে কীভাবে এডুকেশন ফিনান্সিয়াল এইড অ্যাপ্লাই করে কোর্সটা নেওয়া যাবে। সো এই জন্য আপনারা একদম স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ফিনান্সিয়াল এইড অ্যাভেলেবল, এখানে আপনারা লার্ন মোরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি হচ্ছে একটু লগ ইন করে নেই। আচ্ছা, আমি একটু আবার হচ্ছে এখানে এসে স্ক্রল করে এই ফিনান্সিয়াল এইড এখানে অ্যাপ্লাই করতে ক্লিক করতেছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আমার দশটা অ্যাপ্লিকেশন দেওয়ার লিমিট আছে, আমি দশটা অ্যাপ্লিকেশন চালিয়ে দিতে পারবো, বাট আমাদের এই কোর্সে আটটা অ্যাপ্লিকেশন দিলেই এনাফ, আমরা আটটা দিব। তো এখানে কোর্স ওয়ান এটাতে অটোমেটিক সিলেক্ট সিলেক্ট করাই আছে, আমরা জাস্ট নেক্সটে ক্লিক করব, এরপরে কন্টিনিউ ক্লিক করব। এরপর এখানে আমাদেরকে কিছু ইনফরমেশন দিতে হবে, এডুকেশন লেভেল সিলেক্ট করা লাগবে। সো আমি জাস্ট কলেজ ডিগ্রি দিচ্ছি। এখানে হচ্ছে আপনাদের কারেন্সিটা একটু সিলেক্ট করে নেবেন করে নেবেন। আমি বিডিটি সিলেক্ট করলাম এবং অ্যানুয়াল ইনকাম আমি দিলাম হচ্ছে নব্বই হাজার, ঠিক আছে, যেহেতু আমি গরিব। আচ্ছা, এখন আমি একটু বাংলা কথা বলি। বাংলা কথা হচ্ছে এটাই যে এদের এই অ্যাপ্লিকেশনের মেন পারপাস জাস্ট এটাই, আমি জাস্ট এদেরকে বলবো আমি গরিব মানুষ, আমার এফোর্ড করার মতো সেই ক্যাপাবিলিটি নাই তোমার কোর্স, সো আমাকে হচ্ছে ফ্রিতে বা নব্বই পার্সেন্ট ডিসকাউন্টে আমাকে কোর্সটা দাও, ঠিক আছে, that's it. তো সোজা বাংলা কথা, আমি একজন গরিব এবং আমি একজন গরিব অসহায় হিসাবে এখানে হচ্ছে একটা ডিসকাউন্টের জন্য অ্যাপ্লাই করতেছি, that's it. এটা হচ্ছে সোজা বাংলা কথা। এই সোজা বাংলা কথাটারে আমরা হচ্ছে ঘুরায় পাতা একটু সুপারফিশিয়ালভাবে বলবো, that's the thing. So এখানে একটু কম ইনকাম দিবেন, আবার গাঁজাখড়িভাবে কম দিলেও হবে না, একটা বিশ্বাসযোগ্যভাবে ইনকাম দিবেন যেটা দেখে মনে হবে যে ওকে এই ইনকাম দিয়ে ওর লাইফটা চলতেছে, বাট এই কোর্সটা এফোর্ড করার মতো ক্যাপাবিলিটি ওর নাই। আবার যেন অতিরিক্ত বেশি মানে ইনকামও যেন না দেন, তাহলে আবার ভাববে যে তুই তো এমনিতেই বড় লোক, তোর কেন দিব। তো যাই হোক, আমি নব্বই হাজার দিলাম। এরপরে হচ্ছে আমি এখানে স্টুডেন্ট দিতেছি, স্টুডেন্ট দেওয়াটা I think একটু বেটার অপশন হইতে পারে। এখানে আপনাদেরকে কোনো প্যারা নিতে হবে না, কারণ আমি অলরেডি একটা প্রম্পট সাজায় রাখছি, যেখানে আমি প্রম্পটের ভিতরে বলে দিছি যে I am going to apply for financial aid for Google's U X Design Professional course on Coursera. Please write me highly reasonable answer so that they can't say no to my application. I need you to answer two questions uh, in more than একশো পঞ্চাশ ওয়ার্ডস। আচ্ছা, কোশ্চেন ওয়ান এটা, কোশ্চেন টু এটা। অ্যান্ড এখানে কিছু পার্সোনাল ইনফরমেশন দিয়ে দিছি যে আমার নাম ইমরান, আমি বাংলাদেশে থাকি, আমি নব্বই হাজার বিডিটি অ্যানুয়ালি ইনকাম করি, মানে বাৎসরিকভাবে ইনকাম করি, এবং আমি একজন স্টুডেন্ট, আমি কিছু গ্রাফিক ডিজাইনের পার্ট টাইম জব করি। জাস্ট কিছু কথা বলছি, এগুলো যদিও সত্য কথা না সব কিছু, বাট আমি এই কোর্সটা এই ফিনান্সিয়াল এইডে অ্যাপ্লাই করার জন্য আমি এই কথাগুলো বলবো। আচ্ছা, এরপরে এই এই প্রম্পটটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ডিসক্রিপশন বক্সটা চেক করেন বা কমেন্ট বক্সটা চেক করেন, তাহলেই পাবেন। কোর্স ওয়ান এটা, সরি কোশ্চেন ওয়ানের অ্যান্সার এটা, আমি এটাকে কপি করলাম, কপি করে এখানে এনে জাস্ট পেস্ট করে দিলাম। অ্যান্ড এরপরে নেক্সট। আচ্ছা, এখানে তো চ্যাট জিপিটি চ্যাট জিপিটির মতো করে লিখে দিছে, অ্যান্ড আমি ওইগুলো না পড়েই কোনো কিছু জাস্ট পেস্ট করে দিছি, কপি পেস্ট করে দিছি, কারণ কারণ আমার এই কোর্সটা তো দরকার নাই, আমি তো অলরেডি কিনছি, আমি তো এটা সিরিয়াসলি অ্যাপ্লাই করতেছি না। বাট আপনারা যেহেতু সিরিয়াসলি অ্যাপ্লাই করবেন, আপনারা ট্রাই করবেন একটু দেখে শুনে, একটু মানে একটু পড়ে নেওয়ার আর কি, যে কোথাও কোনো ভুল টুল আছে কিনা, কোথাও কোনো গাদাখড়ি কথা বলছে কিনা, এবং কোথাও কোনো মিস ইনফরমেশন আছে কিনা, এগুলো একটু রিচেক করে নেবেন, চেক করে নেওয়া ভালো আর কি। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমি এই কোশ্চেন টু এর অ্যান্সারটাও কপি করে নিলাম। এরপরে হচ্ছে এখানে দ্বিতীয় পেজে আসার পরে এখানে জিজ্ঞেস করছে যে কত ডলার তুমি আসলে অ্যাফোর্ড করতে পারবা। তো আমরা বলে দিব আমরা এক ডলার অ্যাফোর্ড করতে পারবো না, আমরা গরিব। আচ্ছা, এরপরে হচ্ছে ওই কোশ্চেনের অ্যান্সারটা এখানে পেস্ট করে দিলাম। এরপরে এখানে এই দুইটাই টিক চিহ্ন দিয়ে দিতে হবে, এবং এইখানে এই যে কথাটা আছে এটা জাস্ট কপি করে এখানে পেস্ট করা লাগবে, এবং আপনি যে একজন রোবট না এটা এখানে টিক চিহ্ন দিয়ে বুঝাইতে হবে। এরপরে হচ্ছে রিভিউ। তো রিভিউতে দেখতে পাচ্ছেন সব কিছু একটু ডাবল চেক করে নেবেন কোনো জায়গায় কোনো ভুলভাল আছে কিনা। এরপর হচ্ছে just simply submit application. Okay, application submit complete. আমরা হচ্ছে আমাদের অ্যাকাউন্টে গিয়ে মাই পারচেসে যাই, গিয়ে হচ্ছে ফিনান্সিয়াল এইডে গিয়ে দেখি হয়েছে কিনা। হ্যাঁ হয়েছে, এটা প্রসেসিং। ওকে, সো প্রসেসিং এটা হয়েছে, এবং এটা শুধুমাত্র ওই আটটা কোর্সের মাত্র একটা কোর্স, আমাদেরকে আরও সাতটা করা লাগবে। তো আমরা আবার হচ্ছে আমাদের কোর্সে ফিরে যাব। কোর্সের নাম যেন কি, কোর্সের নাম হচ্ছে গুগল। আচ্ছা, এখানেই আছে, এখান থেকে গেলেও হবে। হ্যাঁ, এখানে সবসময় থাকার কথা না, বাট এখন আছে। আচ্ছা, এরপর আবার আমরা স্ক্রল করে আবার নিচে চলে যাব এবং এখান থেকে আবার ফিনান্সিয়াল এইড লার্ন মোরে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছি আমরা কোর্স ওয়ান অলরেডি কমপ্লিট দেখাচ্ছে। এবার আমরা কোর্স টুতে যাব, নেক্সট, এবং এখানেও কন্টিনিউ। এবং মজার ব্যাপার হচ্ছে এখানে এই ইনফরমেশনগুলো আর নতুন করে বলার দরকার নাই, নতুন করে কিছু লেখার দরকার নাই, যা আছে তাই থাকবে। আপনাকে জাস্ট এখানে এই টিক চিহ্নটা দিয়ে নেক্সটে দেওয়া লাগবে, ঠিক আছে। আর এটাকে জাস্ট খালি এখানে ওই ইয়া করা লাগবে। আমি এখান থেকে প্রম্পটটা আবার আনি, অ্যান্সারটা আবার আনি, এনে জাস্ট পেস্ট করে দিলাম। এরপরে এই দুইটা আবার সিলেক্ট করে এটাকে আবার কপি করে এখানে পেস্ট করে I am not robot দিয়ে দেন আবার রিভিউ অ্যান্ড আবার সাবমিট, that's it. And আমি সবগুলো করে দেখাইতেছি না, কারণ সবগুলো করতে গেলে টাইমও লাগবে অনেক, অ্যান্ড এত টাইম দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ প্রসেস একদম হুবাহু সেম, কোনো জায়গায় কোনো কিছু ডিফারেন্স নাই, একদম সব কিছুতে সেম প্রসেস একদম, ঠিক আছে। সো কেন হুদাই সেম জিনিস বারবার দেখাবো। তো এই একইভাবে যেই দুইটা আমি করলাম, আমি তো দুইটা করে দিলাম, এই দুইটা যেভাবে আমি করলাম সবগুলা সেম প্রসেস, একদম হান্ড্রেড পারসেন্ট সেম প্রসেস, ঠিক আছে। সেম অ্যান্সার, সেম ইনফরমেশন, সব কিছুই সেম থাকবে, কোনোটাতেই কোনো কিছু এদিক সেদিক থাকবে না, সব কিছুতে সব মানে সকল ইনফরমেশন, সকল কোশ্চেনের অ্যান্সার সব কিছুই সেম থাকবে, ঠিক আছে। দুইটা হয়ে গেছে। এবার সিম্পলি এটা আবার এটা নেক্সট দিবেন, আবার এটা কন্টিনিউ দিবেন, সেম প্রসেস, ঠিক আছে। এখানে আবার ইনফরমেশনগুলো দেওয়া আছে, টিক চিহ্ন দেওয়া ইয়া দিবেন, এখানে ওই কোশ্চেনটার কোশ্চেন অ্যান্সারটা আবার দিবেন, এটা আবার জিরো করে দিবেন, এগুলো আবার টিক চিহ্ন দিয়ে দিবেন, এই লেখাটা আবার এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন, not robot দিবেন, রিভিউ দিবেন, সাবমিট করবেন, সিম্পল শেষ, that's it. So এই হচ্ছে আর কি ওভারঅল কথাবার্তা, এই হচ্ছে প্রসেস। এর থেকে বেটার আর কোনো প্রসেস নাই এবং ইজিয়েস্ট আর কোনো প্রসেস নাই। আমি প্রম্পটটা দিয়েই দিব আপনাদেরকে, সো আপনাদেরকে ওই কী কী বলতে হবে, কী কী লিখতে হবে এসব নিয়েও প্যারা খাইতে হবে না। বাট স্টিল আমি রিকমেন্ড করবো ওই প্রম্পটে চ্যাটজিপিটি যা যা লিখে দিবে তা তা আপনারা একটু ডাবল চেক করে নেবেন, যাতে করে কোনো প্রকার ইনফরমেশন ভুল না থাকে এবং মানে কোনো উল্টাপাল্টা কিছু যেন না থাকে আর কি, ঠিক আছে। উল্টাপাল্টা কিছু থাকার সম্ভাবনাও নাই, বাট স্টিল চেক করে নেওয়া ভালো আর কি, নিজের দায়িত্বে একটু চেক করে নেবেন। That's the thing. আপনাদের যদি ওই প্রম্পটে আরও কিছু অ্যাড করতে মন চায় করতে পারেন, কোনো সমস্যা নেই। আরও পার্সোনালাইজড করতে পারেন, কোনো সমস্যা নাই। আরও আরও বেটারভাবে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট ওইটাকে অ্যাজ এ এক্সাম্পল হিসাবে ধরে আগায় নিছি, অ্যান্ড আমিও সিমিলার টাইপের লেখাই বা সিমিলার টাইপের প্রম্পট দিয়েই হচ্ছে আমি অ্যান্সার জেনারেট করে দিছি অ্যান্ড হয়ে গেছে। তো এটা ইউজুয়ালি পনেরো থেকে বিশ দিনের মতো লাগে, মাঝে মধ্যে দশ দিনও সময়, মানে দশ দিনও দেওয়া দেয়। আমি যতটুকু রিসার্চ করছি জানছি দশ থেকে বিশ দিনের মতো টাইম লাগে। আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, দশ বিশ দিন আশা করি পেয়ে যাবেন। সো আশা করি ভিডিওটা হেল্পফুল ছিল। যদি ভিডিওটা হেল্পফুল থেকে থেকে থাকে তাহলে জীবনে এই কথা বলি নাই, বাট এখন বলতেছি, সাবস্ক্রাইব করে দিয়েন, কমেন্ট করেন, তাহলে ভালো লাগে কমেন্ট দেখলে। সো আশা করি আপনাদের ডিজাইন জার্নি অনেক ভালো কাটবে এবং আপনাদের ডিজাইন জার্নিতে এই ছোট্ট এক পার্সেন্ট কন্ট্রিবিউট করতে পেরে I am ধন্য অ্যান্ড অল the best. আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।